সিম, এটা কিন্তু নূর ম্যানশন ঢাকা হচ্ছে নিচতলায়। আর নিচতলায় কিন্তু লেহেঙ্গা, বিয়ের শাড়ি, এটা কিন্তু একটা সমার বলেন, একটা গার্ডেন মানে বাগান, লেহেঙ্গার একটা বাগান। এই দেখেন এখানে লেহেঙ্গা আছে, রিয়েল স্টোনের লেহেঙ্গাগুলো, কাজগুলো বলে দিই একটু। রিয়েল স্টোনের লেহেঙ্গাগুলো কিন্তু নিয়ে আসছে আজকে। আর আজকে লেহেঙ্গাগুলো প্রাইস থাকবে এমনই ধামাকা অফার, যেটা একবার সর্বকালের সেরা অফার। আমি প্রথমে একটা লেহেঙ্গা দেখে আপনাদেরকে, গোল্ডেন কালার, এই ধরো
রিয়েল স্টোন, সম্পূর্ণ জারকান স্টোন দিয়ে কাজ করা, এডি স্টোন দিয়ে কাজ করা, কি বলে ডাবল লেয়ারের জাদরুজি ওয়ার্কের মধ্যে।
এই সম্পূর্ণ রিয়েল জারকান স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা। এই যে এটা প্রাইস পড়বো অনলি, কোনো কাম নেই, এটা প্রাইস পড়বো অনলি 15,000 টাকা।
আলামিন ওয়াই করা একজন। ওয়াও, 15,000 টাকা না?
রিয়েল স্টোন লেহেঙ্গাগুলো, এই লেহেঙ্গাগুলো আমি বলি, এই লেহেঙ্গাগুলো আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সীমায় আসলে পাবেন এবং বিগ অফার। এই অফারটা কিন্তু আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সীমায়, এখানে তিনটা শপের জন্য কিন্তু এই অফারগুলো আমাদের শীতকালীন অফার। যেহেতু শীতকালীন বিয়ের সিজন এসে পড়ছে, আর বিয়ের সিজনের বিদায় কিন্তু এটা শীতকালীন অফার, পূর্ণিমা আলপনায় শীতকালীন অফার। 50,000 60,000 টাকার লেহেঙ্গা আপনারা পাচ্ছেন অনলি 15,000 টাকায়। এই যে মাত্র 15,000 টাকায়। কাজটা দেখাও, রিয়েল গোল্ডেন কালার। এই যে হ্যাঁ,
আমি একদম কাছে থেকে দেখাচ্ছি যেন বোঝার জন্য। এই যে এখানে কিন্তু আপনার জাদরুজি মিনা করা আছে আপনার সুতা দিয়ে। ওকে, ক্যানক্যানটা double লেয়ারের,
এই যে can can ডাবল এর can can, price only 5 পাটের লেহেঙ্গা অনলি 15,000 টাকা।
আর লেহেঙ্গাটা কিন্তু 5 পার্টের লেহেঙ্গা, এটা
এটা হলো ওনাটা, এটা ওনা আমি দেখাচ্ছি খুলে, এই ওনাটা দেখা দিয়ে তুমি না, এই যে এটা হলো ওনাটা, ওনাটা অনেক বড় ম্যাচিং ওনা, ম্যাচিং ওনা, অনলি প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। ওয়াও, ওলনাটা আপনার জাদরুজি দিয়ে কাজ করা, এডি স্টোনে কাজ করা।
এই যে এটা হলো টপসটা,
টপটা আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইডেও কাজ করা আছে।
এই টপসটা back side front side both সাইডে কাজ করা, অনলি প্রাইস পড়বে 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এই যে 15,000 টাকা লেহেঙ্গা কিন্তু পেয়ে যাবেন আমাদের শপে আজকে বিগ অফার। আমরা লেহেঙ্গার উপরে এই প্রথম, আপনারা অনেকে বলছেন যে কামাল ভাই দামি লেহেঙ্গার উপরে অফার দেওয়া না, এই জন্য শীতকালীন লেহেঙ্গার উপরে এই প্রথম একটা সেরা ধামাকা অফার দিয়ে দিলাম। মানে অনেক দামি দামি লেহেঙ্গাগুলো অনলি প্রাইস 15,000 টাকা, অনলি 15,000 টাকা পড়বে লেহেঙ্গাগুলো। এই যে এটা বেলভেটের ভিতরে কাজ করা, বেলভেটের মধ্যে দেখো, বেলভেটের ভিতরে সিঁদুর লাল, রিয়েল স্টোনের কাজ করা, স্প্রিং এর কাজ করা, সিঁদুর লাল। এই অনলি প্রাইস 15,000 টাকা, বিগ ধামাকা অফার। পুরো ভিডিওটাই থাকবে অফার প্রাইস লেহেঙ্গাগুলো, নতুন লেহেঙ্গার উপর আমরা বিগ ধামাকা অফার দিচ্ছি, ঠিক আছে? অনলি প্রাইস পড়বে 15,000 টাকা। এই যে মাত্র 15,000 টাকা কিন্তু আপনারা কিন্তু লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছে আমাদের শপে আসলে। প্রতিটা টপ গর্জিয়াস, ওনাটা গর্জিয়াস, সবকিছু গর্জিয়াস। এই যে 15,000 টাকা, হ্যাঁ 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
এটার প্রাইস 15,000 টাকা পড়বে, সিঁদুর রেড কালার, একদম সিঁদুর লালের মধ্যে 15,000 টাকা।
টপস ওনারা হবে, ওনারা হবে ম্যাচিং, প্রাইস পড়বে 15,000 টাকা। এই যে লেমন কালার, এটা হলো লেমন কালার, এটা একবারে নেটের ভিতর লেমন কালার।
নেটের মধ্যে লেমন কালার,
দেখেন এই কালারগুলা, এই যে এই অনলি 15,000 টাকা পড়বে।
কিস করেন না,
সেরা ধামাকা অফার, সর্বকালের সেরা ধামাকা অফার। এই লেহেঙ্গাগুলো আমি আবারও বলে দিই, এই ধামাকা অফারটা আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সীমা, এই তিনটা সবে কিন্তু ধামাকা অফারটা পেয়ে যাবেন। আর ধামাকা অফারটা কিন্তু আমাদের শীতকালীন অফার, এটা শীতের জন্য, বিয়ের সিজনের জন্য। অনলি প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
এটা হলো ওনারা ম্যাচিং এবং টপসটাও ম্যাচিং, ওনাটা দুটোই ম্যাচিং, প্রাইস পড়বে 15,000 টাকা।
এখন দেখাবো ভেলভেটের উপরে, এটা জাদরুজির উপরে এডি স্টোন দিয়ে কাজ করা, 15,000 টাকা।
ভেলভেটের ভিতরে এটা সিঁদুর লাল, এটার প্রাইসটা 15,000 টাকা। এই এটার প্রাইসটা পড়বে অনলি 15,000 টাকা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস স্প্রিং এর কাজ করা, অনলি 15,000 টাকা পড়বে। মিনাকারি করে, এটা গোল্ডেন সিলভার মিনাকারি করা, প্রাইস পড়বো অনলি 15,000 টাকা। এটা হলো ওনাটা, এটা টপসটা, এই যে টপসটা 15,000 টাকা।
ওকে, আর অবশ্যই যাদের প্রয়োজন তারা দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন। আমাদের তিনটা দোকানে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনার অ্যাভেলেবেল চলে আসছে। সিমায়া, আলপনা, পূর্ণিমা তিনটা দোকানে আপনি এই লেহেঙ্গাগুলো পাবেন।
এই যে এটা প্রাইস 15,000 টাকা।
একটা জেড ব্লু কালার,
আপনি এটা বলে দিই আপনাদের যে কথাটা বলছে যে আপনারা অবশ্যই ভিডিও পাওয়া মাত্র তাড়াতাড়ি আসবেন। অনেকে কিন্তু এক মাস বা 15 দিন পরে এসে বলেন যে ভাইয়া আপনি অফারটা নিয়ে আসলেন পাইলাম না কেন, কারণ এগুলো অফার দিচ্ছি, অনেক বড় অফার, এটা 50% উপরে অফার দিচ্ছি 15,000 টাকা লেহেঙ্গাগুলো। অতএব এগুলো বেশি দিন থাকবে না, আপনারা ঝটপট আসার চেষ্টা করবেন। যে আগে আসবেন সে আগে পাবেন, কারণ আমাদের প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আমরা কিন্তু অফারটা থাকবে, কারণ যে আসবে তাতে দিতে বাধ্য আমরা। আপনি 2 মাস পরে একজন বলেন যে ভাই পাইলাম না কেন, সেই কৈফিয়ত কিন্তু আমরা কিন্তু আসলে কিন্তু নিতে পারি না। অতএব আপনাদের ভিডিও পাওয়া মাত্র সবাই আগে আসবেন, আগে আসলে কিন্তু আগে পাবেন 15,000 টাকা। আর যেহেতু বিয়ের সিজন এখন এগুলো থাকবে না, এই যে 15,000 টাকা পড়বে অনলি। এই দেখেন এটা হলো ওনা টপসটা, ব্লু কালার, রিসিপশনের জন্য পারফেক্ট একটা কালার, এই যে গর্জিয়াস।
টসমাটা গর্জিয়াস আছে।
আর এটা নেটের ভিতরে দেখাবো, এই যে এই যে
ওয়াও, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা জাদরুজি দিয়ে কাজ করা,
এই যে এটা প্রাইসটা পড়বে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
এই যে এটা
অনেকে আপনি রিসেপশনের জন্য একটু দামি একটু লেহেঙ্গা, একটা লেহেঙ্গা চান যে নাকি পেস্টাল কালারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই এক্সেপশনাল আছে।
এটা প্রাইসটা পড়বে 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এটারও টপস হবে ম্যাচিং, অনেক সুন্দর,
এটার প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা পড়বে অনলি 15,000 টাকা।
আমি কাছে থেকে একটু দেখাই আপনাকে। এখানে কিন্তু আবারও বলি, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু বলতে হয় না, প্রত্যেকটা লেহেঙ্গা এডি স্টোন দেন আপনার জাদুজি দিয়ে কাজ করা আছে এখানে। আর 5 পার্টের লেহেঙ্গা এটা, এটা ডাবল লেয়ার can can, হাঁটু পর্যন্ত can ক্যান.
big offer, এই অফারটা আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমায়, এই তিনটা শপে কিন্তু এই বিগ অফারটা। আপনারা অবশ্যই কিন্তু বিগ অফারটা পেতে কিন্তু আপনাদের অবশ্যই নিচতলায় আসতে হবে, নিচতলায় পূর্ণিমা আলপনা সিমায় আসতে হবে। তিনটা শপের জন্য কিন্তু এই অফারগুলো শীতকালীন অফার, বারে বারে বলেছি, আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি এসে পড়বেন।
এখন তো দেখাবো পুরো জাদরুজির বাহার।
এই যে
এখানে কিন্তু স্টোন নাই, শুধু জাদরুজির মধ্যে। এই লেহেঙ্গাটা জায়গা বিশেষ, এটাই লাগবে 2 লক্ষ টাকা এই লেহেঙ্গাটার প্রাইস। আমি একটু কাছে থেকে দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে নাকি এই লেহেঙ্গাটা এত এক্সপেন্সিভ কিভাবে হতে পারে।
এই
এই যে এখানে যে সুতাটা দেখতেছেন সম্পূর্ণ জাদরুজি সুতো দিয়ে কাজ করা, অল ওভার জাদরুজি দিয়ে কাজ করা।
দেখেন
এই যে
অনলি প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
এটার প্রাইসও 15,000 টাকা।
এবং প্রাইসগুলো আমাদের অফার প্রাইস, আমাদের সব তিনটা কিন্তু ফিক্সড প্রাইস আর অফার প্রাইস, কোনোটাই দামাদামি কোনো অপশন নেই, কেউ দামাদামি করবেন না দয়া করে। আপনার বারে বারে বলি, কেউ আপনার দামাদামি দিকে যাবেন না। এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা,
এই ওনার হবে কন্ট্রাস্ট, অনলি 15,000 টাকা।
গোল্ডেন কন্ট্রাস্ট 15,000 টাকা। এখন দেখাবো অ্যাশ কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটা অ্যাশ মসলিন, একটা মসলিনের মধ্যে এই লেহেঙ্গাটা
হ্যাঁ, এই এটা মসলিনের ভিতরে এর স্টোনের কাজ করা, স্প্রিং এর কাজ করা।
মসলিন।
এটার প্রাইস 15,000 টাকা। সম্পূর্ণ মসলিনের উপরে কাজটা এবং একবার লেটেস্ট এগুলা। এটা তো বেশি লেখা। এটার প্রাইসটা পড়ে 15,000 টাকা। এই অনলি 15,000 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এগুলো লেহেঙ্গা আপনি এই প্রাইসে কোথাও পাবেন না।
এই যে টপস ম্যাচিং,
যদি বিশ্বাস না হয় আপনারা আমাদের শোরুমে এসে দেখা যান, কেনা লাগবে না।
এই যে টপসটা, এটা হলো টপসটা অনেক গর্জিয়াস, সামনে কাজ আসবে।
চসটা এটা
এটা হলো ওনাটা, প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
Lemon colour, লেমনের কিন্তু একবার কাজটা কিন্তু কপার কালার, লেমনের সাথে কপার গোল্ডেন স্প্রিং স্টোনের কাজ করা।
wow, lemon দেখেন
প্রাইস পড়বে 15,000 টাকা। এই যে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
আপনারা আবার বলে দিই, আপনারা ভিডিওটা পাওয়া মাত্র সবাই যাই আগে আসবেন সে আগে পাবেন, যাই তাড়াতাড়ি আসবেন তাকে আমরা দিতে বাধ্য যতক্ষণ প্রোডাক্ট আছে। আর প্রাইসগুলো অফার প্রাইস 15,000 টাকা। টপসোনাল হবে ম্যাচিং, টপসোনাল হবে ম্যাচিং।
ম্যাচিং
এটারই এই স্টাইলেরই একটা ওই কাজটাই কিন্তু বেলভেটের উপরে, এটা বেলভেটের উপরে। এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা, অনলি 15,000 টাকা পড়বে। ঠিক আছে, এই যে এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা। কত গর্জিয়াস, কত উন্নত মানের লেহেঙ্গা, বিগ অফার প্রাইস মাত্র 15,000 টাকা। এই যে এটা হলো এই টপটা ম্যাচিং, অন্য হবে কন্ট্রাস্ট, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এটা সিঁদুর লাল হলো, এটা হলো সিঁদুর লাল, এটার প্রাইসটা 15,000 টাকা। অনেক গর্জিয়াস, রিয়েল স্টোনে কাজ করা, এটার প্রাইসটা পড়বে অনলি 15,000 টাকা। 15,000 টাকা লেহেঙ্গা কিন্তু আমাদের সব প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা।
আর নাইম সামনে
এই যে টপসটা হলো ওনাটা ম্যাচিং, টপসটা ম্যাচিং, এই টপসটা কিন্তু গর্জিয়াস, দুইটাই কিন্তু গর্জিয়াস, প্রাইস 15,000 টাকা।
15,000 টাকা।
এই যে এখন দেখবো jet blue colour, jet blue colour,
আর যারা ঢাকার বাইরে থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এটা হলো ডিপ পার্পল কালার।
আমাদের ডেসক্রিপশনের নাম্বার থাকবে, ওইখান থেকে নিয়ে নেবেন।
এই যে সেরা উপরে লেহেঙ্গা কিন্তু আমাদের সব পয়সা পড়ছে, মানে যারা এই লেহেঙ্গাতে বিয়ে করবেন তারা একবার ধন্য যে এত দামি লেহেঙ্গা এত কমে পাচ্ছেন, একেবারে তাদের জীবনটা সুখী হয়ে যাবো গা, এটা সুখে সমৃদ্ধিতে ভরে যাবো গা। এই লেহেঙ্গাগুলো পরলে, এত সুন্দর লেহেঙ্গাগুলো এত কমে পাচ্ছেন মাত্র 15,000 টাকা। টপসোনাল হবে ম্যাচিং, টপসোনাল হবে ম্যাচিং। ওয়াও, তার থেকে এই যে peach colour, light peach colour, এটার প্রাইসটা 15,000 টাকা পড়বে।
Peach colour.
লাইট পিচ কালার, প্রাইস পড়বে অনলি 15,000 টাকা। এই লেহেঙ্গাগুলো 60,000 টাকার লেহেঙ্গা 15,000 টাকা পাচ্ছেন। কত পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা ক্যালকুলেশন করলে কিন্তু বুঝে ফেলবেন যে কি লেহেঙ্গা দেখাচ্ছে আপনারা। আর সব আসলে আপনারা তা শিখে যাবেন যে এই লেহেঙ্গাগুলো জাহিদ ভাই কীভাবে দিচ্ছে। এটা অরিজিনালি আপনাদের রিকোয়েস্টের শীতকালীন অফার, বিয়ের সিজন যেহেতু বিয়ের একটা অফার দিয়ে দিলাম 15,000 টাকা।
এটা হলো একবার অরিজিনাল মেরুন লাল, যেটা ডিপ মেরুন লাল। এটা কিন্তু ওয়াও, এটা কিন্তু কাজটা বলে দাও একটু তুমি সুন্দর করে। এই দেখেন এর স্টোনের কাজ করে, স্প্রিং এর কাজ করা, মানে ঝলমলে লেহেঙ্গাগুলো, লেহেঙ্গাগুলো পরলে একবার গহনা লাগবে না, এই অনামেক্স সিস্টেম করে এগুলা।
এটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ এডি স্টোন দিয়ে কাজ করা, জাদুজি দিয়ে। এই যে
প্রাইস পড়বে অনলি 15,000 টাকা। টপসোনার হবে ম্যাচিং, টপসোনার ম্যাচিং হবে। আর এখন দেখবো একটা মেরুন কালার, এই যে এটা হলো ডিপ মেরুন কালার। আজকে লেহেঙ্গাগুলো দেখলে আপনারা নজর কাড়া লেহেঙ্গা এগুলো, প্রতিটা লেহেঙ্গাই একবার নজর কাড়া। এর প্রাইসটা 15,000 টাকা।
খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট একটা লেহেঙ্গা,
এই অনেক সুন্দর স্মার্ট কাজ করা লেহেঙ্গাটা, প্রাইস পড়লে 15,000 টাকা।
15,000।
বিগ অফার, বিগ অফার আপনারা নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। যারা ঝটপট আসবেন তারা ঝটপট পেয়ে যাবেন। আর এখন দেখো সিলভার অ্যাশ কালার,
এটা পুরো সিলভার আসে, পুরো সিলভারই, এটা এটা সিলভারই,
পুরো সিলভারই কালার, হ্যাঁ পুরো সিলভারে সিলভার কাজ, এটা একেবারে সিলভার কালার।
পুরো সিলভার
দেখেন লেহেঙ্গাটা রিসিপশনে পরলে মানে বলতে হবে যে বউ একটা লেহেঙ্গা পরছে, পুরো স্টেজটা লাইটিং লাগবে না, লেহেঙ্গাই এনাফ, পুরো স্টেজ লাইটের কাভার করবে, গহনা কাভার করবে।
লেহেঙ্গা, আসলে একটা লেহেঙ্গা পড়ছে এরকম বলবে।
এটার প্রাইস পড়বে 15,000 টাকা। এই যে ওনাটা ম্যাচিং 1 লাখ উপর লাগবে।
এই লেহেঙ্গাটি আপনি 1 লাখ টাকার উপরে লাগবে এই লেহেঙ্গাটাই।
এই দেখেন প্রাইস 15,000 টাকা।
এটা সম্পূর্ণ এডি স্টোনের কাজ করে লেহেঙ্গা।
এটা প্রাইসটা 15,000 টাকা। এই যে মেরুন কালার অনলি 15,000 টাকা।
ওয়াও, এটা সিঁদুর রেড কালার,
সেম লেহেঙ্গাগুলো অনেক কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলো, প্রাইস পড়বে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
এই যে অনলি 15,000 টাকা। এই লেহেঙ্গাগুলো নিলে আপনি ঝটপট আসবে।
আচ্ছা
আবারও বলে দিই আমাদের লোকেশনটা ঢাকা নূর ম্যানশন গাউসিয়া, ঢাকা নূর ম্যানশন গাউসিয়া। আমাদের লোকেশনটা ঢাকা নূর ম্যানশন গাউসিয়া। আর গাউসিয়া নিচতলায় পূর্ণিমা আলপনা সিমাইয়া। এবং এখানে আসলে আমার তিনটা শপ পেয়ে যাবেন। আর আজকে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছে আমাদের, এই লেহেঙ্গাগুলো অনলি আমাদের নিচতলায় পাবেন। নিচতলায় পূর্ণিমা আলপনায় সিমাইয়া কিন্তু তিনটা শপে কিন্তু অফারটা চলতেছে। এই তিনটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
অনলি প্রাইস পড়বে 15,000 টাকা কিন্তু। এই
এটা হলো jade blue colour, লেহেঙ্গাটা অনেক সুন্দর।
jet blue colour, প্রতিটা লেহেঙ্গা ডাবল লেয়ারে can can আছে।
এখানে তিনটা চারটা লেয়ারের কাজ করা,
এই দেন ডাবল লেয়ারের 1 2 3 4 5 ডাবল লেয়ারে can can দেওয়া আছে, ডাবল লেয়ারে can can করা আছে।
5 পার্টের লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা 5 পার্টের।
প্রাইস পড়বে অনলি 15,000 টাকা। এটার প্রাইস 15,000 টাকা। এটা হলো টপসটা, এই টপসটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে টপসটা, এই টপসটা অনেক গর্জিয়াস। এবং এটা হলো এই ওনাটা, প্রাইস কিন্তু 15,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 15,000 টাকা।
এই নাই,
আর এখন যেটা দেখাবো এটা মানে বলা আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এটা এখন এটা কি দেখাবো আপনাদেরকে। এই যে
ওয়াও, এটা কি কালার কেমন লাই?
জেড ব্লু কালার, একেবারে যেটা একবারে শেষ ব্লু, মানে এরপরে আর ব্লু কালার হয় না, জেড ব্লু যেটা একবারে। এটার প্রাইসটা পড়বে অনলি, এরপরে গেলে কিন্তু ব্ল্যাক হয়ে যাবো গা। এটা হলো জেড ব্লু কালার, এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এই যে 15,000 টাকা। এই যে এই যে, আর এটা হলো ওনাটা, এই টপসটা, এই যে ওনা টপসটা, এটার প্রাইস পড়বে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
টসটা
ওনাটা গোল্ডেন কালার।
অন্যটা কন্ট্রাস্ট গোল্ডেন,
এই যে কাস্টমার আছে না, এই যে এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা। সেরা অফার, অনলি 15,000 টাকা। আপনার সেরা প্রোডাক্ট গ্রহণ করতে অবশ্যই আপনি তাড়াতাড়ি আসতে হবে। এই প্রোডাক্টগুলো নিতে হলে, লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে। এটার প্রাইসটা পড়বে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
মানে এটা হলো রয়্যাল ব্লু।
ওয়াও, এটা তো মানে কি বলবো, ধাপকা ধাপকা কাজের ডিজাইনটা এটা।
এই যে দেখেন এই কাজটা, 15,000 টাকার লেহেঙ্গাগুলো কিন্তু আশ্চর্যজনক। এই লেহেঙ্গাগুলো আমার নিজের কাছে প্রাইসটা বলতে আমার কলিজার ধকবক করতেছে, 15,000 টাকা কিভাবে এই লেহেঙ্গাগুলো দিতেছি আমরা। আপনারা আসলে কিন্তু বুঝবেন যে কি লেহেঙ্গা পাচ্ছেন আপনার 15,000 টাকা। অবশ্যই ঢাকা নূর ম্যানশন, গাউসিয়া নূর ম্যানশন, নিচতলায় পূর্ণিমা আপনার সিমে আসলে কিন্তু অফারটা পেয়ে যাবেন অনলি 15,000 টাকা। এই যে টপসটা, আর এলো ওনাটা, এলো টপসটা।
অ্যাশ কালার এটা।
এই যে র্যাশ কালার, এটার প্রাইসটা 15,000 টাকা।
ওয়াও, এটা কাতানের মধ্যে, কাতান সিল্কের মধ্যে।
এটা কাতানের ভিতরে, এটার প্রাইসটা 15,000 টাকা, অনলি 15,000 টাকা। টপস হবে ম্যাচিং, অনলি 15,000 টপস হবে ম্যাচিং।
আর অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনি স্ক্রিনশটে নিয়ে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।